হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি আয়ান কালেকশন পেজ থেকে নতুন একটা ভিডিও থাকবে। আজকের এই ভিডিওটা থাকবে খুবই সুন্দর পাকিস্তানি এক্সপায়ার মাম লোনের নিউ কালেকশনের মধ্যে নিয়ে চলে আসছি। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, যারা প্রবাসী দেখছেন তারাও ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটা যারা পরবর্তীতে দেখবেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাভ লিখে একটা শেয়ার করে দেবেন। আর যে আপনারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এটা আমরা অর্ডার কিভাবে করতে হবে যারা জানেন তারা জানেনই, আর যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডারের সিস্টেমটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো অর্ডারটা কীভাবে আমাদের অনলাইনে করতে হবে। এটা থাকবে আপনারা আমাদের অর্ডারের সিস্টেমটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আসুন আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখতে দেখতে আমরা প্রাইসটাও দিয়ে দেবো আজকের পাকিস্তানি এক্সপার্ট নিউ ভার্সনের মামলোনের একেবারে ধামাকা একটা প্রাইসে দিয়ে দেবো এই প্রোডাক্টগুলো। জাস্ট আমাদের ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা দেখলে কিন্তু আপডেট পেয়ে যাবেন এই প্রাইসগুলো। আমাদের ফার্স্ট অফ অল কালারটা আমরা মিষ্টি কালার দিয়ে দেবো, জলপাই কালার আছে, মাস্টার ইয়েলো আছে, তারপর ব্লু পার্পলের মধ্যে আছে। চারটা কালার পাবেন আজকে আমাদের এই মামলোনের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লোনটা পেয়ে যাচ্ছেন। জাস্ট অল ওভার কাজ করা থাকবে মাশাআল্লাহ। একটু আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চারটা কালারই দেখতে পারবেন, খুবই প্রিমিয়াম মানের ডিজাইন করা আছে। জাস্ট অল ওভার দেখেন, আমরা ফার্স্ট অফ অল লুকটা দেখিয়ে দিচ্ছি। পুরো বডিটা পুরো কিন্তু আপনার এমব্রয়ডারি আপনার বোরিংয়ের কাজ করা আছে। হ্যাঁ, পুরো বডিটা জোরে কিন্তু আপনার বোরিংয়ের কাজ করা আছে। আর এটার আজকে যে এত সুন্দর একটা প্রাইসে দিয়ে দেবো, জাস্ট তাক লাগানোর একটা প্রাইস থাকবে আপনাদের। পুরোটা দেখেন মাশাআল্লাহ, নিচনে বোরিংয়ের কাটওয়ার্কের কাজ করা থাকবে পুরোটা। যে কোনো গ্রোথের মানুষ কিন্তু আমাদের এই কামিজগুলো আপনারা ইউজ করতে পারবেন। এটা থাকবে ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করা থাকবে, হাতা স্লিভটা থাকবে সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে কাপড়টা দেওয়া থাকবে। হ্যাঁ, এটা থাকবে সাথে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে, আড়াই গজ থাকবে প্যান্টের কাপড়টা। এটার সাথে থাকবে আপনার দোপাট্টা, দোপাট্টা থাকবে অল ওভার প্রিন্টের মধ্যে। আপনারা এত সুন্দর একটা প্রিন্টের মধ্যে আপনারা পাবেন, জাস্ট বলার বাইরে। ওড়নাটা অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে। এটা থাকবে আপনার ওড়নাটা পাঁচ হাতের মধ্যে, নামাজি ওড়নার মধ্যে পেয়ে যাবেন। যারা নামাজি ওড়নার মধ্যে চান তারা অবশ্যই এই ড্রেসটা পারচেস করতে পারেন। এটা কিন্তু যে কোনো জায়গায় রেগুলার ঘরের বাইরে, অফিসে, আদালত সব জায়গায় কিন্তু আপনারা এগুলো ইউজ করে খুবই স্বস্তি একটা কাপড়, মানে কটনের মধ্যে খুবই প্রিমিয়াম মানের একটা কাপড় থাকতেছে আমাদের এই ভিডিওটাতে। আর এটা আজকে আমরা সেকেন্ড কালারটা দেখাবো, জলপাই কালারটা। জলপাই কালারটা খুবই একটু ইউনিক টাইপের কালার আছে। আর এটার প্রাইসটাও আমরা আপডেট করে দিচ্ছি এখনই আপনাদেরকে। এটার প্রাইসটা থাকবে, এটা হলো আপনার ফ্রন্ট পার্টের লুকটা, পুরো ফ্রন্ট পার্টের লুকটা দেখেন মাশাআল্লাহ, ফুল বডিটা কিন্তু মাশাআল্লাহ দেখেন, একটু কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পুরো বডিটা কিন্তু মাশাআল্লাহ খুবই বোরিংয়ের কাজ করা থাকবে। নিচনের লোহার দামানটা কিন্তু এক্সপেন্সিভ, কাটওয়ার্কের লোহার পোর্শনের কাজ করা আছে, পুরোটা আপনার বোরিংয়ের কাজ করা। আর এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা থাকবে অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে। ব্যাক পোর্শনটা একেবারে হিট লিস্টের ডিজাইন মামলনের, একদম খুবই চমৎকার, একেবারে খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদের হাতে নাগালে, জাস্ট অবাস্তব প্রাইস থাকবে। এটা প্রাইস থাকবে অনলি 1000 টাকা। 24 ঘন্টার মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু অবশ্যই পারচেস করে ফেলবেন। পরবর্তীতে কিন্তু স্টক সোল্ড আউট হয়ে গেলে আমরা কিন্তু এই প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারবো না। হ্যাঁ, এটা থাকবে পুরো আমাদের ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দাম কন্ট্রাস্টের মধ্যে আছে, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়নাটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা থাকবে আপনার মাস্টার ইয়েলো কালারের মধ্যে, এটাও দেখিয়ে দিচ্ছি। প্রতিটা কালারই কোনটা রেখে কোন কালারটা নেবেন আপনারা এই ডিজাইনের মধ্যে, প্রতিটাই কালার অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসছে। এটা আপনার ফ্রন্ট পার্টের লুকটা, পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা আছে। তারপর নিচনের লোয়ার পোর্শনটা এক্সপেন্সিভ, পুরোটা আপনার বোরিংয়ের কাজ করার মধ্যে থাকবে। আর এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা ফুল ব্যাক পোর্শনটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর এটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা ফুল বডিতে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে ওড়নাটা। এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে থাকবে। এটা হলো পার্পল কালারের মধ্যে, পার্পল কালারটা খুবই সুন্দর, চারটা কালারই খুবই এক্সপেন্সিভ, চারটা কালারই খুবই চমৎকার। এটা থাকবে আপনার front part all over body কাজ করা। এটা থাকবে নিচনের লোহার পোর্শনটা সম্পূর্ণ। এটা থাকবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা ফুল বডি প্রিন্ট করা আছে। আবারও বলে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটা আপনার ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের মধ্যে, ফুল বডি ওড়নাটা থাকবে 5 হাতের। হ্যাঁ, এটা সম্পূর্ণ লেন্দি ওড়না থাকবে। আজকের মতন আমাদের ভিডিওটা এখানে শেষ করে দেবো। যারা অর্ডার করে দিয়েছেন ঝটপট অর্ডারটা কনফার্ম করে নেবেন।